আবাস যোজনা প্রকল্প নিয়ে এই মুহূর্তে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা প্রত্যেকেই জানেন আবাস যোজনা প্রকল্পের যে 12 লক্ষ গ্রাহককে রাজ্য সরকার তাদের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি প্রকল্প নামে অর্থ সাহায্য করেছে, তার জন্য প্রথম কিস্তির 60,000 টাকা ইতিমধ্যেই প্রতিটা গ্রাহকের অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে, যা দু একটা অ্যাকাউন্টে ঢোকা বাকি আছে। আজকে এবং কালকের মধ্যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এরপরেও রাজ্য সরকার ঘোষণা করেছিল আরও 16 লক্ষ বাড়ি আগামী বছরের মধ্যে দেওয়া হবে এবং তার সার্ভেও কিন্তু রাজ্য সরকার কমপ্লিট করে দিয়েছে। এবার এর মধ্যে দেখা যাচ্ছে যে অনেক গ্রাহক কমেন্ট করছেন যে তারা কি নতুন করে আবেদন করতে পারবে বা না নতুন করে সার্ভে টিম বাড়িতে আসবে। তো সেই নিয়ে আজকে একটা চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, যা বিভিন্ন সাংবাদিক মাধ্যমগুলো বা সংবাদ মাধ্যমগুলো আপনাদের এটা কভার করেছে। জানি আজকের মূলত আলোচনার বিষয় যে আপনারা নতুনভাবে এই প্রকল্পে আবেদন করতে পারবেন কি না, বা করলেও তার প্রসেস কী রয়েছে। এছাড়াও নতুন যে আপনাদের আবাস প্রকল্পের টাকা 1,20,000 টাকা বর্তমানে দিচ্ছে, এই টাকায় কিন্তু কারো কিচ্ছু এসে যায় না, কারণ এত পরিমাণে কম টাকা যে এই টাকায় একটা ভিত তৈরি করতে গেলেই টাকাটা শেষ হয়ে যায়। তো পরবর্তীতে রাজ্য সরকারের কাছে এমন কোনো বার্তা পৌঁছানো যায় যাতে এই টাকা মিনিমাম 2.5 লাখ টাকা করা যায়। তো সেই নিয়ে আমাদের আজকে বিস্তারিত থাকবে আলোচনায়। তো দেখুন, আমরা সরাসরি আলোচনায় ঢুকে যাচ্ছি যে আবাস প্রকল্প নিয়ে কিন্তু এই জন্য রাজ্য সরকারের কাছে বিভিন্ন নালিশ এবং চিঠি জমা পড়ছে, ঠিক আছে, যা মুখ্যমন্ত্রী নিজে সেইগুলোকে দেখছেন। তো এরপরে কি পদক্ষেপ নিতে চলেছে, বা আপনারাও চাইলেন এই ধরনের চিঠি কিন্তু করতে পারেন যাতে রাজ্য সরকারকে এই নিয়ে কিছু অবগত করা যায়। তো এই নিয়েই আমরা ডিটেলসে একটি চিঠি পড়ে নেবো, যেখানে রাজ্য সরকারের সম্পর্কে ডিটেলসে বলা রয়েছে। দেখুন যে আবাস সমীক্ষায় কিন্তু ভুরি ভুরি অভিযোগ এবং এই অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীর কাছে নালিশ জানাচ্ছে বিভিন্ন ব্লকের বাসিন্দারা। তো বন্ধুরা, একটা জিনিস আমি বলে যাই যে আমাদের ডিসক্রিপশান বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে চাইলে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন, যেখানে রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের আপডেট, লক্ষ্মীর ভাণ্ডার, আবাস যোজনা, কৃষক বন্ধু, শস্য বিমা সব কিছুর আপডেট কিন্তু খুঁটিনাটি আমরা শেয়ার করে থাকি। তাই আপনিও যুক্ত হয়ে যান, যাতে আপনাকে কোনো জায়গায় আর যেতে না হয়, আপনি সমস্ত কিছুর আপডেট ঘরে বসে একদম হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের মাধ্যমে পেয়ে যাবেন। তো দেখুন, তাদের অভিযোগ, এলাকায় যাদের ছাদ দেওয়া পাকা বাড়ি রয়েছে, যারা সরকারি কর্মচারী, তাদের নামও আবাস যোজনায় ঘর পাওয়ার তালিকায় রয়েছে। এমনকি এলাকার সচ্ছল বা ঘনিষ্ঠ বহু পরিবারের নাম কিন্তু এই তালিকায় দেখা গেছে, অথচ দরিদ্র সীমার নিচে বসবাসকারী অনেকের নামই কিন্তু ওঠেনি। এইবারে যে 12 লক্ষ বাড়ি দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, তেমনই অভিযোগ করেছে এই লিস্টে। যার কোনো মতে ত্রিপলের তলায় দিন কাটাচ্ছে এমন লোকও কিন্তু অনেক রয়েছে। ব্লক অফিস থেকে যে সমস্ত সরকারি কর্মচারীরা আবাস যোজনায় সমীক্ষা করে গেছে, তারা সঠিকভাবে নাকি সমীক্ষা করেনি, চাঞ্চল্যকর একটা অভিযোগ উঠে এসেছে। দেখুন, তারা সঠিকভাবে সমীক্ষার কাজ করেনি, এই অভিযোগটাই ঠিক উঠেছে। তাই জন্য শাসক দলের কর্মীদের কাছ থেকে টাকা নিয়ে এই রকম সমীক্ষা করা হয়েছে বলেও তারা কিন্তু অভিযোগ করেছেন বাসিন্দাদের একাংশ। সম্প্রতি আবাস যোজনায় পাওয়া ঘর পাওয়া চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার পর ক্ষিপ্ত হয়ে উঠেছেন এলাকা বাসিন্দারা।
বা তারা প্রথমে মৌখিকভাবে বিভিন্ন হাসনাবাদ যে বিডিও অফিস ছিল সেখানে অভিযোগ জানিয়েছে, তাতে কোনো কাজ না হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লিখিত আকারে চিঠি পাঠিয়ে অভিযোগ করেছেন। তো আপনারাও যদি আপনাদের ব্লকে এই ধরনের কাণ্ড হয়ে থাকে তাহলে আপনারাও কিন্তু দিদিকে বলো ফোন নাম্বারে ফোন করতে পারেন অথবা ডাইরেক্ট মুখ্যমন্ত্রীকে চিঠিও করতে পারেন। আশা করা যায় যে অনেকগুলো চিঠি যদি জমা পড়ে তাহলে রাজ্য সরকার এ নিয়ে কিন্তু শুনবে। তারপরে বলা হয়েছে দেখুন, সঞ্জয় মণ্ডল, ইসমাইল বৈদ্যরা বলেন, আমাদের কাঁচা বাড়িতে থাকি, অনেকে তিরপলের তলায় অসহায় অবস্থার মধ্যে থাকেন। আমাদের বাড়ির সমীক্ষা করতে এসেছিল, কিন্তু আমাদের নাম ঘর পাওয়ার তালিকায় নেই, বরং যাদের পাকা বাড়ি রয়েছে এমন অনেকের তালিকায় নাম রয়েছে। বিডিওকে সব জানিয়েছি, কাজ কিন্তু এতে না হয় মুখ্যমন্ত্রীর কাছে তারা লিখিত অভিযোগ দায়ের করেন বা লিখিত অভিযোগ তারা জানান। এছাড়াও তারা বিডিও জানান যে লিখিত অভিযোগ কেউ জানাননি, অভিযোগ পেলে তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। বসিরহাট বিজেপি সংগঠন যুব মোর্চার পলাশকা বলেন, উন্নয়ন নামে শুধু তৃণমূলের পাল্টা পকেট ভরে ইত্যাদি ইত্যাদি তিনি বলেন। আমরা এগুলো রাজনৈতিক নেতার বক্তব্য, আমরা অতটা কর্ণপাত করছি না। তো যাই হোক, এই নিয়ে কিন্তু বিভিন্ন জলঘোলা হচ্ছে। তো নতুন করে আবাস যোজনা সার্ভে আসবে কিনা সেই নিয়ে আমাদের কাছে যতটুকুনি আপডেট আছে, আর কোনো সার্ভে হবে না। যে সমস্ত সার্ভে রয়েছে তার মধ্যেই আপনাদের টোটাল 28 লক্ষকে কিন্তু নিশ্চিত করা হয়েছে, যার মধ্যে প্রথম ধাপে 12 লক্ষ যোগ্য প্রার্থীকে দেওয়া হয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে আপনাদের ওয়েটিং লিস্ট যে তৈরি করা হয়েছে PWL বা আপনাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্ট যে তৈরি করা হয়েছে, সেই লিস্ট থেকে কিন্তু আরও মোটামুটি 16 লক্ষকে বাড়ি দেওয়ার পরিকল্পনা করছে রাজ্য সরকার। ঠিক আছে, এরপরেও যদি আপনার একান্তই বাড়ির পরিকল্পনা বা প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই ব্লকে বা লিখিত আকারে মুখ্যমন্ত্রীর কাছে অথবা দিদিকে বলো ফোন নাম্বারেতে ফোন করতে পারেন, সেখানে হয়তো সমাধান দিলেও সমাধান হতে পারে।